বাদলা দিনে মনে পড়ে ছেলেবেলার গান।
আল্লাহর দেয়া সুন্দর জীবনটাকে উপভোগ করার জন্য সেদিন ঘুরতে গিয়েছিলাম ভাঙ্গা এবং মাওয়া এক্সপ্রেসওয়েতে। আজকে আমার এই ভিডিওতে আমি শেয়ার করব মাওয়া ঠিক কোথায়, আমরা কিভাবে উপভোগ করেছিলাম, কি খেয়েছিলাম এবং কি কি ইভেন্ট করেছিলাম, সেগুলোর সব কিছু।
মানুষের মাছ যায় রান্না টান্না করলে মাছ তো পুড়ে ফেলাইছেন মানুষের মাছ। পুরা পুরা।
বৃহস্পতিবার রাত্র এগারোটা থেকে আমার বা আমাদের এই সুন্দর ভ্রমণটি শুরু হয়। ঠিক বারোটার দিকে আমরা সবাই ঢাকা ইউনিভার্সিটির টিএসসিতে একসাথে দেখা করি। বিভিন্ন সময়ে বিরতি দিয়ে আমরা ঠিক আড়াইটা থেকে তিনটার মধ্যে মাওয়া ঘাটে গিয়ে পৌঁছাই এবং সেখানে গিয়ে দেখতে পাই অনেক মানুষ সেখানে তাদের থার্সডে নাইট এনজয় করার জন্য গিয়েছিল।
মাছ পাইছি, শোভন দুশো টাকা কম বলছে মাছের, কিন্তু ও দুশো টাকা কমে পায়নি, বরং পনেরোশো টাকা কোটাকুটি আছে।
আহ, তার মানে আমরা আপনার বার্গেনিং পাওয়ারে জিতেছি।
আমি
Thank you genius.
এবং এক্সাক্ট আমি দাম করতে পারি।
এই বৃষ্টি ভেজা রাতে তুমি নেই বলে।
হ্যাঁ হ্যাঁ, এভাবে তুমি বুঝ, কথা বইলো না। তোমার
বাপ্পা, তুমি কি করছো? ইসরাত, তোমার কেমন লাগছে এখানে এসে?
আমি হচ্ছে ইলিশ মাছের ঘ্রাণ পাচ্ছি,
ইলিশ মাছের ঘ্রাণে আমার খুব ক্ষুধা।
মাওয়া ঘাটে গিয়ে আপনাকে মূলত আপনার পছন্দ মতো ইলিশ বাছাই করতে হবে এবং সেগুলো সুন্দর করে তারা কেটে দেবে, যা ডিরেকশন আপনি দেবেন, তারপর সেটাকে সুন্দর করে রান্না করে ভাত এবং আপনি যা যা খেতে চাইবেন তা সহ আপনার সামনে পরিবেশন করবে।
সৃষ্টিকর্তা যেন সময়টুকু আমাদেরকে খুব সুন্দরভাবে উপহার দিয়েছে। ঠিক অনেকটা মেঘ না চাইতেই বৃষ্টির মতো, এত সুন্দর ওয়েদার ছিল, এত সুন্দর বৃষ্টি ছিল, সাথে পছন্দের মানুষগুলোর সাথে সে সময়টুকু অনেক ভালো লেগেছে আমার।
সাদা কালা হইছি আমি মন পাগেলা বসন্তকালে, তুমি বন্ধু কালা পাখি আমি যেন কি।
মাওয়া ঘাটে বৃষ্টির ভিতরে আমরা ঠিক এভাবেই আমাদের সময়গুলো উদযাপন করেছিলাম। প্রত্যেকটা সময় যেন আমার কাছে মনে হয়েছিল কোনো স্বর্গীয় সময়। গান শুনতে শুনতে, গল্প করতে করতে কিভাবে যে ভোর পাঁচটা বেজে গেলো আমরা বুঝতেই পারিনি। আর তারপর আমরা নতুন করে প্ল্যান করি মাওয়া ঘাট থেকে পদ্মা সেতু পার হয়ে আমরা ফরিদপুর ভাঙায় গিয়ে আমাদের বাকি সময়টুকু এনজয় করব। ওই যে বললাম না, সৃষ্টিকর্তা যেন তার নিজ মন থেকে আমাদেরকে এই সময়টুকু উপহার দিয়েছেন।
ভাঙ্গা থেকে ঢাকায় যাওয়ার মাঝখানে আমরা তিন ভাইয়ের তিনটা বাইক। আমারটা হচ্ছে Yamaha F Z S version four, আমার বড় বাইকটা হচ্ছে আর ওয়ান ফাইভ এম, আর শোভনেরটা হচ্ছে Yamaha F Z S version three. আমরা সবাই যাচ্ছি, সারা রাত আমরা ট্যুর দিয়েছি, ভ্রমণ করেছি প্রায় আমার ওডোমিটার অনুযায়ী একশো বাষট্টি কিলোমিটার। আমাদের আরও প্রায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার পাড়ি দিয়ে যেতে হবে। Hope that you will have a great journey ইনশাআল্লাহ।
ভোর সাড়ে ছয়টায় আমরা মাওয়া থেকে ভাঙ্গার উদ্দেশ্যে রওনা দিই এবং আমি খুব এক্সাইটেডভাবে ভাঙা পার হয়ে যেন খুলনা বা মোংলার দিকে চলে গিয়েছিলাম।
তোমার এই যে টিনের ঘরের মধ্যে বেড়ার ঘরে ওইটাই বলতেই দিচ্ছে না।
আমরা এখন মানে এটা কততম আমাদের চায় ব্রেক জানি না, আমরা এখন পদ্মা পদ্মা সেতু থেকে ঢাকার উদ্দেশ্যে যাচ্ছি।
আমাদের এখন হচ্ছে কফি ব্রেক চলছে, এটা কফি ব্রেক।
তার মাঝখানে একটু ঘুম যেন না আসে তার জন্য আমরা কফি খাচ্ছি। Here comes the দুষ্টু শোভন, যার অলরেডি ঘুম চলে আসছে, যে চোখ লাল টকটকে। এখন সে যেন ঘুম ঘুমিয়ে না যায় সে ব্যবস্থা করতে হবে।
সকাল সাতটা সাতান্নর দিকে আমরা ফরিদপুর ভাঙ্গা থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা দিই এবং নয়টা পঞ্চান্নতে আমরা ঢাকার টিএসসিতে এসে পৌঁছাই। পথের মাঝে আমরা প্রায় দুই থেকে তিনবার ব্রেক নিয়েছিলাম। এই ভ্রমণটি ছিল আমার জন্য স্বপ্নের মতো এবং আমার পরিবারকে নিয়ে এবং আমার ব্যক্তিগতভাবে আমার করা প্রথম হাইওয়ে রাইড।